অথই, অথই,
এই আমি তোমার পরে কল দিমুনি, আঙ্কেল আমার ডাকতাছে, রাখলাম।
মাগো, তুমি কার সাথে কথা বলতেছিলে?
আঙ্কেল আমার স্বামীর সাথে কথা কইতেছিলাম, ও তো বিদেশে থাকে।
কিন্তু তোমার দেখলাম কেমন জানি ছবি দেখে দেখে কথা কইতেছ।
হ আঙ্কেল, এমন ফোন জাগো কাছে আছে তারা চেহারা দেখে কথা কইতে পারে।
এই আশেপাশে এই ফোনের কোনো দোকান আছে মা?
হ আঙ্কেল আছে, দোকান আছে। আজকে কাজ শেষ কইরা সন্ধ্যাবেলায় আপনার আমি নিয়ে যাবো, নিয়ে আপনার একটা ফোন কিনা দিমুনি।
আচ্ছা ঠিক আছে মা।
আঙ্কেল কল যাইতাছে।
কি হলো?
আঙ্কেল ভাইজান তো কলটা ধরতাছে না, আমার মনে হয় ভাইজান একটু ব্যস্ত আছে।
আরে না না, আজকে শনিবার, আজকে ওর ছুটি। তুমি আরেকবার কল দাও,
আচ্ছা আচ্ছা দিতাছি। আঙ্কেল কল তো বারবার কাইটা যাইতাছে,
আরেকটা বার দাও মা।
কিন্তু আঙ্কেল কল তো যাইতেছে না। আমার মনে হয় ভাইজান অনেক ব্যস্ত আছে। আঙ্কেল আমি কলটা আপনার কালকে দিয়ে দিবনি, আর এমনিতেও আমারও তো অনেক দেরি হয়ে যাইতেছে, আমি আজকের মতো বাড়ি চলে যাই।
ঠিক আছে।
আমি তাহলে আজকে আসি আঙ্কেল, এই যে ফোন। আসসালামু আলাইকুম।
অথই, আমার পোলাটারে একবার কল দেওয়া দেও না।
আচ্ছা।
কি হলো, ধরছে?
হ্যাঁ, না আঙ্কেল।
পোলা আমার অনেক দূরে থাকে তো, এর জন্য মনে হয় কলটা যাইতে পারতেছে না। মারে আমি একটু ওষুধ খাই, তুই দেখ। হ্যাঁ,
কি ব্যাপার, বারবার ফোন করতেছিস কেন?
ভাইজান আঙ্কেল আপনারে কল দিছিল, আঙ্কেল আপনার সাথে কথা কইতে চায়।
আচ্ছা আমি না বুঝি না, আব্বা নতুন ফোন কিনছে তো কি হইছে, এজন্য কি সারাক্ষণ আমার তার সাথে ফোনে থাকতে হইব? আমি বারবার ওনারে না করছি আমারে যেন ফোন না করে, তারপরেও ফোন দিয়ে যাচ্ছে। এই ফোন রাখ,
ভাইজান ভাইজান একটা মিনিট।
বল।
ভাইজান আঙ্কেল আপনার লগে কথা কনের জন্য একদম অস্থির হইয়া থাকে। গত ছয় মাস যাবত আপনার মুখটা সে দেখতে পারে নাই, আর এই ছয় মাসে আমি কোনোদিনও আঙ্কেলের মুখে না এক ফোঁটা হাসি পর্যন্ত দেখি নাই। আর এই নতুন ফোনটা যখন আঙ্কেল কিনছে তারপর থেকে এই ফোনটা নিয়ে পইরা থাকে যে কখন আপনার মুখটা এক নজর দেখতে পারবো। কিন্তু আপনি তো তার ফোনই ধরেন না। আঙ্কেল না আপনার অনেক ভালোবাসে, আপনার এছাড়া সে একদম ব্যাকুল হয়ে আছে।
আপনি হইতাছেন আঙ্কেলের হাসির কারণ। ভাইজান, আমি কইতাছিলাম কি আঙ্কেলের সাথে একটু কথা কইবেন, আঙ্কেল অনেক খুশি হইব, কইবেন তো?
অথই অথই কল কি ধরছে?
না আঙ্কেল, কল তো যাইতেছে না। আপনি একদম ঠিক কথা কইছেন, ভাইজান অনেক বেশি দূরে তো, এই জন্য আমার মন কইতাছে কল যাইতে পারতাছে না।
আরে না না, কোনো ব্যাপার না, আমি তো জানতাম এত দূরে এই ফোন দিয়ে মনে কল যাইব না।
আচ্ছা আঙ্কেল, আমি কইতেছিলাম কি আমার এই দিককার কাজ শেষ, নেন ফোনটা নেন, আমি তাহলে আজকে যাই।
আচ্ছা। othoi othoi এই কল আইছে, মানে আমার পোলাই কল দিছে।
হ হ।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস বাবা?
আমি ঠিক আছি বাবা, আলহামদুলিল্লাহ। বাবা আম সরি, আমি তোমার কল পিক করতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম তো।
কামাই করার চক্করে তুই কত পাতলা হয়ে গেলি, খাওয়া দাওয়া ঠিক মতো খরচ তারে বাবা।
বাবা তুমি তো আমার কাছে নাই আমার কেয়ার করার জন্য, এজন্য শরীরটা একটু এমন হয়ে গেছে। তুমি কেমন আছো বাবা?
আমি ঠিক আছি, ঠিক আছে বাবা। আর তুই যদি কস না তাহলে আমি তোর কাছে চলে আসি।
না না বাবা, তোমার কষ্ট করতে হবে না, আমি বাড়ি চলে আসবো। চিন্তা করছি আগামী সপ্তাহে চলে আসবো।
সত্যি সত্যি তুই আমার কাছে চলে আসবি?
হ্যাঁ বাবা, পাক্কা এবার আমি আসবো, একদম চিন্তা করো না। আমি এখন যাই, কাজ শেষ করে বাসায় যাই, গিয়ে আমি তোমাকে কল করবো বাবা। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকিস বাবা। ধন্যবাদ মা, তোমার অনেক অনেক ধন্যবাদ। আজকে পুরো একটা বছর পরে আমার পোলার লোকে কথা কইলাম, আমার তো খুব ভয় লাগতো আমি বোধহয় ওর আর দেখতেই পারব না। হয়তো হয়তো ওর সাথে আমার আর কোনোদিন দেখাই হইব না, কিন্তু আজকে তোমার কারণে আমি ওরে ফোনের ভিতরে দেখছি, আমার পোলাইতাছে, আমার তো শেষ আশাও হারাই গেছিল। ধন্যবাদ মা, ধন্যবাদ তোমারে।
আঙ্কেল, এটা কেমন কথা কইতাছেন, আমার ধন্যবাদ দেওয়ান লাগবো না। আজকের পর থেকে আপনি প্রত্যেকদিন কথা কইতে পারবেন, তাও কিনা আবার ভিডিও কলে।